রাশিয়ার রাজধানী মস্কোর ক্রকাস সিটি হলে ভয়াবহ জঙ্গি হানা, মৃত অন্তত ৭০, জখম ১৪৫। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা। দুই আততায়ীকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। স্থানীয় সময় শুক্রবার রাতে একটি concert চলাকালীন ৫ বন্দুকবাজ ১৫ থেকে ২০ মিনিট লাগাতার গুলি চালাতে থাকে, সঙ্গে চলে বোমাবাজি। ধোঁয়ায় ঢেকে যায় গোটা concert hall. গান চলাকালীন এই ঘটনায় হলের ভিতর দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। অনেকে শুয়ে পড়ে নিজেকে গুলি থেকে বাঁচানোর চেষ্টা করেন। রাশিয়ার আপৎকালীন মন্ত্রকের তরফে জানানো হয়েছে, হলের বেসমেন্টে বহু মানুষ আশ্রয় নেন। ভাঙা ছাতেও লুকিয়ে থাকেন অনেক শ্রোতা। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, আসে দমকল ও অ্যাম্বুলেন্স। আহতদের সত্বর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রসঙ্গত, দুদিন আগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঞ্চমবারের জন্য রাশিয়ার রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন পুতিন। রাশিয়ার এই ঘটনায় শোক প্রকাশ করেন ভারতের প্রধানমন্ত্রী মোদী। নিজের এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ করেন ও রাশিয়ার সরকার ও জনগণের পাশে আছেন বলে জানান তিনি। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।